ঘুম থাকি উঠার বাদে আমরা সবার এনার্জি ড্রিঙ্ক অইছে গিয়া চা। আমরা জানি চা খাওয়া ভালা না, তেবউ আমরা চা খাই। চা না খাইলে আমরা সকাল মানে স্টার্ট হয় না। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কিলা আছো সব? ভালা নি? আলহামদুলিল্লাহ, আমরাও ভালা। ঘুম থাকি আগুয়ান উঠিছি, উঠি আস্তে সব কাম আটাই লাইছি, জাগা বিছনা সব তুলিয়া ঘর বাড়ি মানে সব সুন্দর করি হুরি লাইছি। আর এখন লাগি গেছি সকালকুর রান্দাত। আইজ আমার অত জানে কর আলু রান্দিয়া খাইতাম, মানে কত দিন অইছে আলু রান্দিছি না, তো আইজগু আলু রান্দিমু। আর টমেটো দি, ডুলার পাতা দিয়া, আর গাইস কিতা কইতাম, মাত্র তিন টুমা মাছ আছে, মেকুরডে মাখিয়া খাওয়াই লাইছি দুই টুমা দিয়া, আর তিন টুমা মাছ আছে, এখন ওগুন ভাঙ্গিয়া দিয়ে সুন্দর করি রান্দিলাম। পরুকু 1 কেজি মাছ রাখলাম, কালকু মাছ আলা আইছে না, আর মাছও রাখছি না। আমরা ডেইলি বেটাইন্তর গেছে মাছ লইয়া খাই। তো আমার ভিডিওর মাঝে মানে কোনো বেইমানি নাই, কোনো ফেক নাই, একদম সবটা রিয়েল, একদম রিয়েল যেটা হয় তা সবটা তোমাদের লগে শেয়ার করি। তো আমি কিচ্ছু লুকাই না, মানে বাস্তব যেলা মানে video তো। ভাত রান্দা অই গেছে, রাইতকু সবজি আছে, এখন আলুগুন সুন্দর করি রান্দিলাম। বাদে আইজকু কাপড় ধোয়া যাইতে লাগবো, দুই দিনে কাপড় জমাইছি, পুরা এক গামলা কাপড় অই গেছে। তো আমি ইনো রান্দিয়ার আর রুহানে মানে থুড়া বাদে বাদে। আমরা ঘরর মাঝে মাত্র আমরা তিনজন মানুষ, রুহানে তো ইতা তার খানির কোনো জৌ নাই, তো আমরা দুইজনে খাই, থুড়া কিছু রান্দিলেও আমরা রই যায়। তো তবুও আমি মানে এক টাইম রান্ধি না, তিনো টাইম রান্ধি, মাদানে যেদিন খাওয়া লাগে রান্ধি, নাইলে দুই টাইম রান্ধি, সকালে বিকালে। আর আমি সবজি রান্ধি থুড়া বেশ করি রান্ধি, মানে সবসময় সবজি এক্সট্রা বাঁচি, আমরা দুইজনে খাইলে মানে পুরো সব সবজি থাকে। তো বাদে আমি গরম করিয়া বাদে আরেকবার খাইলে আরো কিছু রান্ধি। আর দেখতে পারছেন, কইলাম না মাত্র তিন টুমা মাছ। আর রাইত করি অন্য ফরাসি ডাইল রান্ধিছিলাম, রইছে কতখান, ওগুন দিয়ে আর আলু দিয়ে তার মিলাইয়া খাইলে আইজকু। আমি যত video তোমাদের লগে শেয়ার করি, আমার ভিডিওর মাঝে কোনোদিন নবাবিও দেখাই না, ফুটানিও দেখাই না, যেলা আছে বাস্তব ওলাও শেয়ার করি। তো ভাতও খাইছি না, মানে সবটা রান্দিয়া রান্দিয়া বাড়ির সব কাম আটাই আর গাঙ্গো যাইয়ার গি কাপড় লইয়া, এক ঢের কাপড় বাড়িছে, দুই দিন কাপড় ধুইয়া দিছি না। তো গাঙ্গো আইছি, এখন সব সুন্দর করি ধইয়া দিমু, ধইয়া দিয়া বাদে বাড়িত গিয়া গা গোসল ধইয়া বাদে ভাত খাইমু। তো এখন বাজে 11টা, কাপড় ধুইতে ধুইতে কমসে কম 1 ঘন্টা সময় লাগবো, বহুত কাপড় লইয়া আইছি। আর গাঙ্গর অবস্থা ওলা খারাপ, ইতার মাঝে বইয়া এখন কাপড়ও ধোয়া যায় না, সব বাইদি ফেক, গাঙ্গর পানি পুরা কমি গেছে। আর আমার সিম্পল ভিডিওটা দেখি একজনে কমেন্ট করইন, বাপরে বাপ, কমেন্ট দেখলে বুঝা যাইবো তারা বাদশার ফুয়াইন। তো আমি যদি আমার ঘর লেপিয়া দেই, আজকাল বুঝা যায় মাটির ঘর নাই। আমরা যেটা পরিস্থিতির মাঝে আসলাম, এখন তো রাস্তাঘাট দিলাইছে সরকারে, মানে বছরর মাঝে দুই তিনবার পানি আইতো, একদম ঘরর উপরে দি পানি যাইতো। তো মানে কেউ মানে আশাও করতা না যে তার মাঝে ঘর বানাইতা, তো কত কষ্ট করতে লাগে পানির মাঝে। এখন রাস্তা দিলাইছে, এখন আল্লাহর হুকুমে আর পানিও আইতো না, সব মানুষ সুখী অইবা। নবাব অকলে যেটা কমেন্ট করইন, তারা বাড়ি বাইদি চাইন না, কমেন্ট সেকশনো আইয়া তারা মুকেশ আম্বানির ফুয়াইন অই যাইন। বাপরে বাপ, তারা বাড়ি ঘর একদিন আমার গিয়া দেখতে লাগবো। তো ইনো আমার কাপড় ধোয়ার শেষ, সুন্দর করি চিপিয়া বাড়িত নিমুগি, নিয়া বাদে মিলিয়া দিমু। আর রুহানরে বাড়িত একলা থইয়া আইছি, প্রায় 1 ঘন্টা সময় অইলো, রুহানে কিতা করে আল্লায় জানে। তো তার লাগিন মানে বেশি টেনশন আমার একলা বাড়িত থইয়া গেলে। আর সব কাপড় ধুইয়া দিলাইছি, এখন বাড়িত যাইয়ার গি, গা ধুইছি না, বাড়িত গিয়া একবারে কাপড় চাপড় মিলিয়া গা ধুইমু। আর রুহান আইয়া বাড়িত পাই রুহানর একদম অবস্থা খারাপ। তো দেখতে পাররায়নি আত পাওর অবস্থা, আর হে সব রেঞ্চ বেঞ্চ বার করিয়া তার সাইকেল ঠিক করের। তো মানে মা বাপ থুড়া সময় লগে না থাকলে হুরুতার কিতা অবস্থা হয়, মাটিয়ে চাটিয়ে খেলাই একদম ভরাই লাইছে। এখন আমি সুন্দর করি কাপড়গুন মিলিয়া দিমু, দিয়া রুহানরে গা ধোয়াইমু, আমি গা ধুইমু, বাদে সব একলগে ভাত খাইমু।
তো বাদে মা ফুয়া গা গোসল ধইছে, ধইয়া আমরা কত সময় ঘুমাইছিলাম, ঘুমো তাইন উঠি আমরার favourite energy drink বানাইলাইছে। তো চা না খাইলে তো অইতো না, মানে ডেইলি খাই না, মাদানি মাঝে মাঝে খাই। তো মজা করি চা বানাইছি, এখন ওগুন খাইমু, খাইয়া বাদে বিকালকুর কামো লাগমু। তো পুরা বিকাল অই গেছে, কাপড় যেগুন মেলিয়া দিছিলাম ওগুন সব তুলিলাই, আর আরগুন তুলিয়া বাদে ঘরো গিয়া বিকালকুর রান্দাত লাগমু। আর রুহান আর তার বাবা ডেইলি বিকালে খেলা দেখাত যাইনগি, বিকালে একদম বাড়িত আমি একলা থাকি। তো ডেইলি খেলা দেখাত যাইন, আইতে সময় মিসকার আনইন, আর খাইতে তো মজা লাগে, কিতা কইতাম। এখন রুহানে কর হেও খাইতো, তো তারে সুন্দর করি ধইয়া দিলাইছে, হে তো ঝাল খাইতে পারে না। এখন ওগুন খাইমু, সব খাইয়া বাদে কামো লাগমু। Tata, bye bye.